নামাজের মধ্যে আস্তে আমিন বলাটাই হচ্ছে সুন্নাত। তার কারণে 500 জন ফুকাহায়ে কেরাম, একটা না দুটা না, 500 জন ফুকাহায়ে কেরাম ফাতাওয়া হিন্দিয়ার মধ্যে লিখেছেন নামাজের মধ্যে আস্তে আমিন বলা এটা নবীরও সুন্নাত, এটা সাহাবারও সুন্নাত। জোরে বল সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমরও বলেছেন নামাজের মধ্যে তিনটি জিনিস আস্তে বলতে হয়। হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলছেন তিনটি জিনিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন চারটি জিনিস, ইনি বলছেন আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, রব্বানা লাকাল হামদ এবং আমিন। আর আব্দুল্লাহ ইবনে উমর বলছেন তিনটি জিনিস আস্তে বলতে হয়। তিনটি জিনিস কি? একটি হচ্ছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ মিলিয়ে একটি জিনিস, দ্বিতীয় নম্বরে আমিন আস্তে বলতে হবে, তৃতীয় নম্বরে রব্বানা লাকাল হামদ আস্তে বলতে হবে। তো বুঝা গেল দয়ার নবী মায়ার নবী সাহাবাকে শিক্ষা দেওয়ার জন্য একবার আমিন জোরে বলেছেন, যেন সাহাবা জেনে যায় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পরে আমিন বলতে হয়। সাহাবা যখন শিখে গেলেন আমার নবী আমিন আস্তে করে দিলেন, সাহাবারাও আমিন আস্তে বলতে লাগলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণে আমিন আস্তে বলতে হবে না জোরে বলতে হবে? একটু জোরে বলেন। তার কারণে ইমামে আযম আবু হানিফা বলছেন নবীর সহিহ হাদিস যেই দিকে, আমি আবু হানিফার মাযহাব হবে সেই দিকে। সুতরাং ইমামে আযম আবু হানিফার মাযহাব আল্লাহর নবীর সহিহ হাদিস, আল্লাহ পাকের কোরআন, সাহাবায়ে কেরামের আমল দ্বারা হিমালয় পাহাড় চাইতেও বেশি শক্তিশালী কিয়ামত আসতে পারে। হানাফিদের নামাজ সুন্নাতের বিপরীত কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে না। এবার চলে আসেন বিরাদর ইসলাম, তৃতীয় নম্বর মাসআলা। তৃতীয় নম্বর মাসআলা হচ্ছে যে আমরা যুগ যুগ থেকে নামাজ পড়ি, এখানে আমার বাবার বয়সের লোক আছেন আপনারা, আপনারা জীবনে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়েছেন? পড়েন না? না আপনাদের দেশে কি এগুলো ছিল? এই ফিতনাই ছিল না। ডিজিটাল ফিতনা বেরিয়েছে। আমার নবী বলছেন 73 ফিরকা হবে, 72টা জাহান্নামে। তো আমার নবী যখন বলেছেন তো 72টা ফিরকা হতে হবে কি হবে না? জোরে বলেন। যদি না হয় তো আমার নবীর জবানের কথাটা মিথ্যা হবে, আর নবীর কথা মিথ্যা হবে এটা কোনোদিন হতে পারে মহাল অসম্ভব, হতেই পারে না। সুতরাং ফিরকা তো হবে, নবীর কথা এদিক ওদিক হবে না। এখন চলে আসেন বুখারী শরীফের হাদিস আপনাকে ধরাবে। আমার কাছে অ্যাপস আছে লা মাযহাবি আহলে হাদিসদের অ্যাপস, অ্যাপসটির নাম হলো আল হাদিস। যেই হাদিস বুখারীর অনুবাদ আছে, মুসলিমের অনুবাদ আছে, তিরমিজি, আবু দাউদ 6টি সিহায়ে সিত্তার অনুবাদ আছে, তারপর আরো অনেক কিতাবের অনুবাদ এই অ্যাপসের মধ্যে আছে। তো আমি যা দেখেছি বুখারী শরীফের কয়েকশো হাদিস দেয়নি, মুসলিম শরীফের কয়েকশো হাদিস দেয়নি। যেই হাদিস থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা প্রমাণ হয় ওই হাদিসটার অনুবাদ করেনি, ছেড়ে দিয়েছে, হাদিসটাকে উড়িয়ে দিয়েছে। অরিজিনাল কিতাবে আছে, তাদের অ্যাপসে নাই। তো তাদের ভক্তরা এই হাদিসকে যখন পড়বে এই কিতাবটি, তাহলে ওইগুলো হাদিস এদের চোখে পড়বে? পড়বে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিমরা যখন বয়ান করবে তখন বলবে ভুল বয়ান করছে, মুসলিম শরীফ তো এটা নাই, কিন্তু অরিজিনাল মুসলিম শরীফে আছে বেটা, তোর বানানো মুসলিম শরীফে নাই।
আর বানানো থেকে তো আমরা ওয়াজ করি না, আমরা তো অরিজিনাল থেকে ওয়াজ করি। এখন তৃতীয় নাম্বার মাসআলা হচ্ছে ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা যাবে কি যাবে না? কেরাত করা যাবে কি যাবে না? আমি মাসলাটা পরে দেবো, ফাতোয়াটা পরে দেবো, তার আগে হাদিস দিয়ে দলিল দেবো বাবা। যদি হাদিসের মধ্যে আমরা পাই যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না, তাহলে আমরা পড়বো কি পড়বো না? একটু জোরে বলেন। যদি আমার নবী বলেন যে ইমামের পিছনে যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না তার নামাজই হবে না, তো সর্বপ্রথম সূরা ফাতিহা পড়নেওয়ালা হানাফি থাকবে, যদি আমার নবী বলে থাকেন অরিজিনালি। তো বুখারীর মধ্যে হাদিসটা কি? এই অ্যাপসের মধ্যে লিখছে বুখারীর হাদিস, আর বুখারী তো অরিজিনাল হাদিস আছে। কি হাদিস? দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না, লা সালাত, তার নামাজ হলো না। যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। বাস এতটুকু কথা আমার নবী বলেছেন। আর অ্যাপসের অনুবাদ করেছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। নিচে এক্সট্রা লিখেছে যে আমাদের দেশের হানাফি ভাইরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না, হানাফি ভাইদের নামাজ হয় না। তো হানাফি মৌলবীরা তো দাজ্জাল কানা না, দুটো চোখ আছে। হানাফি মাযহাবের মৌলবীদের দুটো চোখ আছে। কেউ যদি দাজ্জাল কানা হয়, একটা চোখ থাকে দেখাতে প্রবলেম হবে না, কি বলেন? আর দুটোই চোখ যদি সালামত থাকে তাহলে প্রবলেম হবে। দুটো চোখ যদি সঠিক থাকে তাহলে কোনো ডিস্টার্ব হবে। আর যদি একটা চোখ বন্ধ হয়ে যায় তাহলে ডিস্টার্ব হবে কি হবে না? আর দুটোই চোখ যদি বন্ধ হয়ে যায় তো ফুল ডিস্টার্ব। তো বুখারীতে হাদিস, মুসলিমে হাদিস, নবী পাক বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। সর্বপ্রথম একটা কথা বলে দিই, আমার নবী বলেছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা ইমামের পিছনে পড়বে না তার নামাজ হবে না। এইরকম একটা কেউ হাদিস দেখ, আমি আমার জিন্দেগি তার নামে লিখে দেব। সারা জীবন আমাকে চাপ্পাল সাফ করাক, বাথরুম সাফ করাক, তার গোলামিতে লিখে দেব। একটা হাদিস মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। পৃথিবীর কোন কিতাবে এমন হাদিস নাই। বুখারী মুসলিম আছে কি, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। এটা বুখারী মুসলিমের হাদিস। এখন আপনাকে আরেকটি সহিহ হাদিস শোনাই, যে হাদিসটি নাসাই শরীফের মধ্যে, যে হাদিসটি ইবনে মাজাহ শরীফের মধ্যে, যে হাদিসটিকে আমি কি সহিহ বলবো, আহলে হাদিসদের সবচাইতে বড় গুরু নাসিরউদ্দিন আলবানী নিজের তাহকিকের কিতাবে লিখেছেন হুকমুল হাদিস সহিহ, এই হাদিসের হুকুম হলো হাদিসটি সহিহ। হাদিসটি কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা ক্বারা ফানসিতু। দয়ার নবী মায়ের নবী বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয়, ইমামের অনুসরণ করতে হবে। ফাইদা কাব্বারা, ইমাম যখন তাকবীর বলবে, ফাকাব্বিরু, মুক্তাদি তোমরাও তাকবীর বলো। ফাইদা কারা, ইমাম যখন সূরা ফাতিহা পাঠ করতে আরম্ভ করবে, নবীজি বলছেন ফানসিতু, তখন তোমরা মুখে তালা মেরে চুপ হয়ে যাও।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বুখারীতে বললেন যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। মুসলিমে বললেন যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। দয়ার নবী নাসাই শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিসে বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয়, ইমামের অনুসরণ করতে হবে। ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, ইমাম তাকবীর বলবে তোমরাও তাকবীর বলো। ফাইদা কারা, ইমাম কেরাত আরম্ভ করবে, ফানসিতু, তখন তোমরা চুপ হয়ে যাও। যদি কোনো ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে, বুখারীর হাদিস নিলে ইবনে মাজার হাদিস কোথায় গেল? কথা বুঝতে আসছেন? কথা বুঝে আসছে বাবা? কথা বুঝতে পারছেন? যদি বুখারীর হাদিস নিয়ে বলে যে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, তাহলে নাসাই শরীফের সহিহ হাদিস কোথায় যাবে? ইবনে মাজাহ শরীফের সহিহ হাদিস কোথায় যাবে? আমার নবীর জবানের হাদিস কোথায় যাবে? ইমাম যখন কেরাত করবে চুপ থাকো, কোথায় যাবে নবীর হাদিস? কিন্তু তোমরা শুধু বুখারীর হাদিসকে নিয়ে নবীর আরো একাধিক সহিহ হাদিসকে অস্বীকার করে দিয়েছো। সুতরাং তোমরা আহলে হাদিস না, ইমানদার তো হতে পারো না, আহলে হাদিস কি করে হতে পারো? কিন্তু আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত হানাফি মাযহাব মান্যকারীদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, যখন হানাফিরা একা নামাজ পড়ে বুখারীর হাদিসে আমল করে, ইমামের পিছে পড়ে ইবনে মাজাহ ও নাসাইর হাদিসে আমল করে। কথা বুঝে এসেছে বাবা? হানাফিরা দুই হাদিস আমল করে। একা যখন নামাজ পড়বো ইমামের পিছে যখন পড়বো চুপ, একা যখন পড়বো সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, বুখারীর হাদিসে আমল হলো। ইমামের পিছনে যখন পড়বো সূরা ফাতিহা পড়বো না, নাসাই ও ইবনে মাজার হাদিসে আমল হলো। নবীর সব হাদিস যারা মানে তারাই জান্নাতি, একটা মেনে পাঁচটা বাদ দিবে তারাই জাহান্নামী। এখন প্রশ্ন আরেকটা শুনেন, একটার জবাব দিয়ে দিই। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে বলছেন, একটু লক্ষ্য করে শুনুন বাবা, মিস করিয়েন না, আমি খুব কষ্ট করে বলছি, আপনারা আরাম করে শুনেন। আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলছেন, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন কোরআন যখন পাঠ করা হবে চুপচাপ মনোযোগ সহকারে ধ্যান দিয়ে শ্রবণ করো, যেন তোমাদের প্রতি আল্লাহর রহম করা হয়। ইমাম তাবারি রহমাতুল্লাহ আলাইহি কমবেশ 800-900 বছর পূর্বে তাফসীরের কিতাব লিখেছেন, জিনাকে সবাই মানে, আহলে হাদিস জিনাকে মানে, হানাফিরাও জিনাকে মানে। তিনি নিজের কিতাবের মধ্যে তাফসীর করেছেন। আল্লাহ বলেছেন কেরাত যখন পাঠ করা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, চুপচাপ মনোযোগ সহকারে শুনো, যেন তোমাদের প্রতি রহম করা হয়। এর অর্থ হচ্ছে আয়াতটি মুসাল্লিদের জন্য নাজিল হয়েছে, নামাজের জন্য নাজিল হয়েছে। ইমাম যখন কেরাত করবে আল্লাহ নিজেই বলেছেন তোমরা চুপচাপ শোনো। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নিজেই বলেছেন তোমরা চুপচাপ শুনো। তাহলে বুখারীর হাদিস যেটা আমার নবী বুঝিয়েছেন সেটা এরা বুঝতে পারেনি। এই হাদিসকে নিয়ে কোরআনের আয়াতকে বাদ দিয়েছে, নবীর অন্য হাদিসকে বাদ দিয়েছে। তাহলে ঈমানটা বাঁচবে বাবা? নামাজটা হবে বাবা? তার কারণে হাদিস যদি মানে তো হানাফিরাই মানে। একা যখন নামাজ পড়বে, নবীর হাদিস যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। কেউ যদি একা নামাজ পড়ে সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না। নবী বলেছেন ইমামের পিছনে চুপ থাকো, আল্লাহ বলেছেন চুপ থাকো। সুতরাং ইমামের পিছনে যখন নামাজ পড়বেন সূরা ফাতিহা পড়বেন না। এটাই নবীর শরীয়ত বলেছেন আমাদেরকে। যারা নবীর শরীয়ত মানবে তাদের নামাজ কবুল হবে, বলেন সুবহানাল্লাহ। এখন একটা প্রশ্ন থাকলো বাবু, কেউ আপনাকে করবে তো আমি আগে করে আপনাকে জবাবটা দিয়ে দিচ্ছি। এখন প্রশ্ন হলো যে মগরিবের, এশার এবং ফজরের তিন ওয়াক্তের নামাজের কেরাত আমরা শ্রবণ করি, শুনতে পাই। আসর আর জোহরের তো শুনতে পাই না। তাহলে আসর আর জোহর কি করব? প্রশ্ন হবে, আমাকে প্রশ্ন করেছে তাই আপনাদেরকে আগে বলে দিচ্ছি। আসর আর জোহর যখন পারলো না তখন বলছে তাহলে আসর আর জোহর কি করবে হুজুর? তো আসর আর জোহর কি করবে? আসর আর জোহরও চুপ থাকবে। বলছে কেন? আসর আর জোহর তো কোরআন শুনতে পাই না, চুপ কেন থাকবো, আমরাও পড়বো। তো আমি বললাম শুনো, এর ফয়সালা আমি কি করব? এর ফয়সালা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী রাসূল, মুজতাহিদ তবকার সাহাবী, ফকিহ সাহাবী বলেছেন, যে হাদিসটি ইমাম তিরমিজি শরীফে উল্লেখ করে বলেছেন হাযা হাদিসু হাসানুন সহিহুন, এই হাদিসের সনদ হাসান এবং সহিহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে হাদিসটিকে তোমাদের নাসিরউদ্দিন আলবানী তিরমিজির তাহকিকে বলেছেন হাদিসটি সহিহ। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারীর হাদিসকে উল্লেখ করে বলছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়ারাল ইমাম, কিন্তু ইমামের পিছনে থাকলে পড়তে হবে না। জোরে হবে না সুবহানাল্লাহ। যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। জাবির ইবনে আব্দুল্লাহ বলছেন কিন্তু ইমামের পিছনে থাকলে পড়তে হবে না, অর্থাৎ একা থাকবেন সূরা ফাতিহা পড়বেন, ইমামের পিছে থাকবেন পড়তে হবে না। আচ্ছা বলেন তো বাবা, জোহর আর আসরে ইমামের পিছে থাকেন না আগে? জোহরের নামাজে আসরের নামাজে ইমামের পিছে থাকেন না আগে থাকেন? জি, তাহলে ইমামের পিছনে যদি থাকেন তাহলে পড়তে হবে না, চুপ থাকেন। আর ইমামের আগে যদি থাকেন তাহলে পড়বেন, ইমাম তো আপনি হলেন, মুক্তাদি কোথায় হলেন? বুঝতে পারছেন কথা আমার? তাই একবারে শরীয়তের ফেরেজ মাসলা, ইমামের পিছনে কেরাত করা যাবে না। ইমামের পিছনে কেরাত করা মাকরুহে তাহরিমি, মাকরুহে তাহরিমি, গুনাহে কবিরার কাজ। নামাজকে দ্বিতীয়বার ফিরিয়ে আপনাকে পড়তে হবে, আদায় করতে হবে। সুতরাং ইমামের পিছনে কেরাত করা অবৈধ, ইমামের পিছনে কেরাত করা চলবে। এই যে দলিলগুলি আমি একজন লামাজাবি ভাইকে দিলাম, তারপরে শেষের বেলা বলছে হুজুর সবই তো বুঝতে পারলাম, কিন্তু একটা আমার বুঝে আসছে না। আমি কি বলো, ডক্টর তো আমরা, এলাজ তো আমরা করবো, বলো কি? বলছে হুজুর একজন যদি খায় সবার কি পেট ভরবে?
যুক্তি দেখছেন? একজন যদি খায় তো সবারই কি পেট ভরবে? ইমাম সাহেব খেলো, কেরাত করলো, তো একজন খেলে যেমন সবারই পেট ভরে না, তো ইমাম একলে কেরাত করলো তো সবারই কি করে হয়ে গেল? তো আমি বললাম কোনদিন গাড়িতে চেপে চলছে, হ্যাঁ এখান থেকে কলকাতা যাবা, তো কলকাতা যখন যাবা তো একজনই হ্যান্ডেল ধরবে না সবাই ধরবে? একজন যদি ধরে বাবা আপনাকে কলকাতা পৌঁছাবে, আর সবাই যদি ধরে তো কলকাতা না ডাইরেক্ট কবরস্থান পৌঁছাবে। বুঝতে পারলেন? অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তাই সবাই যদি কেরাত করে নামাজে অ্যাক্সিডেন্ট হলো, নামাজটা দ্বিতীয়বার পড়তে হবে। আর একজনই কেরাত করবে ইমাম, বাকি সবাই চুপচাপ শুনবে, নামাজ কমপ্লিট হয়ে গেল, দ্বিতীয়বার দোহরাইতে হবে না। ইনশাআল্লাহ আপনার নামাজ কবুল হবে। এই নামাজটাই আমার নবী শিক্ষা দিয়েছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এইবার চলে আসেন আরেকটি মাসলা ক্লিয়ার করে দিই, একটু ধ্যান দিয়ে লক্ষ্য করে শুনবেন বাবা। নামাজের কথাই চলছে এখন। এই যে নামাজের মধ্যে আঙুল চাড়াচাড়ি, এই নিয়ে এখন ঝামেলা চলছে। কিছু লোক আছে এভাবে চাললো, এইভাবে। আমি যেখানে মাদ্রাসায় থাকি পাশে একটা ছেলে বসেছে আমার, এইভাবে হিলাচ্ছে। ওকে আমি পরে বলে এই কেন করছিস রে? তো বলছে হুজুর যতবার এই করবো শয়তান কষ্ট পাবে। আমি বললাম একটা লোককে তুই ধাক্কা দিয়ে চলে গেলি, আবার আসলে একটু ধাক্কা দিলি, আবার আসলে ধাক্কা দিলি, আর একটা লোকের উপর আমি একবারে জিসিবি চাপিয়ে রেখেই দিলাম, কে বেশি কষ্ট পেল? যাকে ধাক্কা দিবে ও বেঁচে যাবে। ধাক্কা খাওয়ার পরে বাঁচতে পারে কিনা মানুষ? আর আপনি যদি গোটা জিসিবি চাপিয়েই দেন তাহলে বাঁচবে? হ্যাঁ, তাহলে আমরা চাপিয়েই রেখে দিই, আর তুমি ওই ধাক্কা দিয়ে দিয়ে পালিয়ে যাও, তাহলে তোমার চাইতে আমরা কষ্ট বেশি দিই শয়তানকে। বুঝতে পারছেন কথা? তার কারণে সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, যে হাদিসকে ইমাম নববী সহিহ বলেছেন, যে হাদিসকে আহলে হাদিসদের ইমাম তোহফাতুল আহওয়াজির মধ্যে আব্দুর রহমান মুবারকপুরি সহিহ বলেছেন, সাহাবী রাসূল বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে তাশাহুদে আঙুল চাটতেন তো চেড়ে হিলা লড়া করতেন না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহটা বসে নিলেন। নবী পাক আঙুল চাটতেন, চাড়ার পরে কিছুক্ষণ রেখে বসে নিতেন। ফোকাহে কেরাম বলছেন আশহাদু আল্লা ইলাহা বলবেন, ইল্লাল্লাহর সময় নামিয়ে নেবেন। এতটুকু নবী পাক উঠাতেন। ফোকাহে কেরাম হাদিসের ব্যাখ্যা এটা করেছেন। তবে হাদিসে এটা ক্লিয়ার যে আমার আপনার নবী আঙুল তুলতেন কিন্তু হিলা লড়া করতেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আঙুল চাড়বেন, হিলা লড়া দরকার নাই, চাড়বেন নামিয়ে দেবেন, এতে বেশি কষ্ট পাবে শয়তান। তাই আঙুল চেড়ে হিলা লড়া না করা এটা আমার নবী মুস্তাফার সুন্নাত। আর যার নামাজ সুন্নাত অনুযায়ী হবে তার নামাজই আল্লাহর দরবারে কবুল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বিরাদর ইসলাম, আমাদের সমাজের মধ্যে কি হয়, কিছু জাল বই তৈরি করেছে লামাজাবিরা। আমি এক জায়গায় অর্ডার করেছি, দোয়া করেন কয়েকদিনের মধ্যে বইটি চলে আসবে, আমি এখন মোবাইলে পড়ছি। কিছু বই লেখা হয়েছে রাসূলুল্লাহর সালাত, রাসূলুল্লাহর সালাত এবং প্রচালিত সালাত, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত, এই ধরনের কিতাব ছাপিয়েছেন যারা বুকে হাত বাঁধনেওয়ালা। আমি কিতাবটি পড়ে এত হাসলাম আর তাজ্জুব করলাম যে এই মৌলবিগুলো মাদ্রাসাতে ডাল ভাত খেয়েছিল না কি খেয়েছিল, না শুকনো রুটি খেয়ে পড়াশোনা করেছিল। যেই হাদিসগুলিকে তারা সহি বলেছে, তাদেরই মৌলবি নিজের কিতাবে হাদিসগুলিকে জয়ীফ বলেছে। বুকের উপরে হাত বানার একটা সহি হাদিস নিয়ে আসেনি, জয়ীফ হাদিসকে নিয়ে এসে সহি বলেছে, জাল হাদিসকে নিয়ে এসে সহি বলেছে, আর নিচে লিখেছে নাভির নিচে হাত বানার কোনো সহি হাদিস নাই। তাহলে এইরকম মিথ্যা বললে ওয়ালার ঈমান থাকবে বাবা? একটু জোরে বলেন। ইমামে আজম আবু হানিফা বলছেন হাদিস আছে, আমি আপনাকে হাদিস পড়ে শোনালাম, লাগলে আসেন আমি দিয়ে দিচ্ছি আপনাকে হাদিস। তাহলে বলেন হাদিস থাকতে নাভির নিচে নবী হাত বেঁধেছেন, সাহাবা হাত বেঁধেছেন, তাবিন হাত বেঁধেছেন, এতগুলো হাদিস থাকার পরে কেউ যদি মিথ্যা কথা বলে যে হাদিসের মধ্যে নাই, আমার নবী বলেছেন যেই ব্যক্তি আমার নামে বানিয়ে কোনো মিথ্যা কথা বলল সে নিজের ঠিকানা জাহান্নাম বানিয়ে নিল। নবীর নামে বানিয়ে যদি কোনো বাড়তি কথা বলে তারও ঠিকানা জাহান্নাম। নবীর কথাকে কেউ যদি অস্বীকার করে তারও ঠিকানা জাহান্নাম। বুঝতে পেরেছেন কথা আমার? তাহলে এই জাহান্নামে না গিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করে হানাফি মাযহাব মতে আমাদেরকে নামাজ পড়তে হবে। এই নামাজটাই হচ্ছে রাসূলুল্লাহর নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।